হ্যালো ভিউয়ার্স, Butunu Vlog-এর তরফ থেকে স্বাগত। আমরা এখন চিড়িয়ামোড় যুব মানুষ হিন্দি স্কুলের প্যান্ডেল দেখাচ্ছি, দেখুন। আমরা এখন যুব মানুষ ঠাকুরের প্যান্ডেলে ঢুকছি, দেখুন অসাধারণ করেছে। চলুন চলুন নামো।
একদিন বৃষ্টি হলে মনটা খারাপ হয়ে গেল।
Butunu Vlog-এর তরফ থেকে স্বাগত। যারা ঘরে বসে প্রতিমা দর্শন করতে চান তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন, এই যে আমার আপনার প্রিয় বুটুনু ঠাকুর দেখে বেরিয়ে যাচ্ছে।